Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখনও বাজে সন্ধ্যা বলবো, হ্যাঁ সন্ধ্যাই বলা যেতে পারে, ঠিক বাজে আটটা। আর এখন এই জাস্ট এখন বাড়িতে পড়িয়ে এই ঢুকলাম আর ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো এখন সন্ধ্যার টিফিন এখন খাওয়া হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো।
তো বন্ধুরা, এটা প্রতিদিনই রোজগারের ঘটনা বলতে পারো আমার, কারণ পড়িয়ে বাড়ি আস্তে আস্তে প্রচণ্ড খিদে পেয়ে যায়। তো এই যে বাড়িতে আস্তে আস্তে কিন্তু মা প্রতিদিনই আমার টিফিন রেডি করে দেয়। তো আজ কিন্তু এই যে মা টিফিনে কিন্তু পাস্তা করে দিয়েছে, দেখতে পাচ্ছ গরম গরম। তো এখন এই পাস্তা খাওয়া হবে। তো এই যে আমি খেতে বসেও গেছি, আর টিভি দেখতে দেখতে কিন্তু খা খাচ্ছে এখন, বুঝতে পারছো। আর খুব পছন্দের একটা সিরিয়াল যেটা আমি একদমই মিস করতে পারি না,
যার জন্য কিন্তু দেখে বুঝে গেছে টিভি দেখতে দেখতে খাচ্ছি আমি। তো চলো, তো বন্ধুরা পরের দিন সকালবেলা থেকে আবার ভিডিওটা আমি স্টার্ট করলাম। আর দেখো সকাল দেখে বুঝেই গেছো এখন ঘরটা একটু পরিষ্কার করা, ঝুল ঝাড়া এগুলো করা হচ্ছে। আর এখন হঠাৎ ঝুল ঝাড়া এগুলো কারণ হচ্ছে একটাই, তো সামনেই তো জামাই ষষ্ঠী, সেই ষষ্ঠী উপলক্ষেই ঘর পরিষ্কার করা, ঝুল ঝাড়া এগুলো সব চলছে। তো এই যে একটু একটু করে একটু একটু করে করার চেষ্টা করছি সব কিছুই। আর বন্ধুরা এই যে দেখো, এই যে যে দেওয়ালে যে ডিজাইনটা করা আছে দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণ কিন্তু পেপার দিয়ে করা। এটা আমি সম্পূর্ণ নিজেই করেছি, এটা আমার খুব পছন্দের। তো ওটা খুব সাবধানে আমি পরিষ্কার করছিলাম, কারণ বলা যায় না যেহেতু পেপার দিয়ে করা সেহেতু ছিঁড়ে যেতে পারে। আর এই যে সামনে দেওয়ালে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার নিজের হাতেরই তৈরি, কিন্তু ওটা এক সাইড থেকে উঠে গেছে আটাটা, যার জন্য কিন্তু দেখতে পাচ্ছ ফুলটা একটু ঝুলে গেছে। তো যাই হোক, আমি কিন্তু ঘরটার এই যে সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। তো তারপর চলে গেছিলাম ছাদে। আর আজ প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে বন্ধুরা, দেখে বুঝেই গেছো পুরো টান টান রোদ্দুর, ছাদের পরে যাওয়াই যাচ্ছে না। আর ছাদের পরে চল চলে এসেছি আমি। আর কি নিয়ে এসেছি ব্যাগগুলোতে সেগুলো তোমাদের সাথে বলছি। নিয়ে এসেছি নারকল, নারকেলের যে খোসা হয়, তো সেটা যেহেতু ধুনো ধুনো দিতে লাগে, তো সেই জন্য কিন্তু সেগুলো আমি ছাদে একটু মেলে, মানে টিনের পরে একটু মেলিয়ে দিতে এসেছি। তো চলো দেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা সত্যি কথা বলতে আমি ছাদ থেকে চলেই আসছিলাম, কিন্তু মানে আকাশের ভিউটা এতটা সুন্দর লাগছিল যেটা আমি কিন্তু ভিডিও না করে থাকতে পারলাম না। দেখো মনে হচ্ছে যেন মেঘেদের চারপাশেই চারপাশে আমি আছি, মানে মেঘেদের মধ্যে আমি আছি, আমার চারপাশে মেঘ, সাদা সাদা মেঘ, দেখো মনে হচ্ছে যেন ঘুরে বেড়াচ্ছে, অসম্ভব সুন্দর লাগছিলো। তো বন্ধুরা আমার আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো।